প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে আবারও দেখুন নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে নিয়ে হাজির হয়েছি বোয়ালি পাঙ্গাস মাছের পোনা নিয়ে। তো যারা নতুন উদ্যোক্তা বোয়ালি পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে চান এবং পোনা চাষ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের পোনার গুণগত মান 100% ভালো হবে এবং অরিজিনালি বোয়ালি পাঙ্গাস মাছের পোনা হবে। আর মূলত বোয়ালি পাঙ্গাস মাছের পোনাগুলো কিন্তু এরকম লম্বা প্রজাতির পোনা হয়। হ্যাঁ, তো আপনারা যারা দেশ দেশের বাহির থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, যাতে করে আপনাদের মাঝে আবারও আমি নতুন করে নতুন পোনার ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো পাঙ্গাস মাছ চাষ ক্ষেত্রে কিন্তু আপনার এই টাইপের পোনা চাষ করতে আপনার সর্বোচ্চ সময় লাগবে বাজারজাত করতে 6 থেকে 7 মাস। এর ভিতরেই আপনারা এই মাছ বাজারজাত করতে পারবেন এই টাইপের পোনা। তো প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আমরা কিন্তু এই টাইপের পোনা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। পূর্বে যারা আমাদের কাছ থেকে পোনা নিয়েছেন, হ্যাঁ, তো ওনারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে হ্যাঁ ভাই, আপনাদের পোনা মোটামুটি ভালো আছেন এবং পোনার গ্রোথ আসছে। তো আমি বলবো যে অবশ্যই পোনার খাবারটা নিয়ম মতো দিতে হবে এবং পুকুরের পানি আপনার চেঞ্জ করতে হবে। প্রতি 1 মাস 20 দিন 25 দিন পর পর চুন পটাশ ব্যবহার করতে হবে।